মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখব সকাল সকাল বাপের বাড়িতে চলে আসে নীলু। এদিকে রায় বেশ চিন্তিত আছে, সে কিভাবে বাড়িতে ম্যানেজ করে সে অনির্বাণের বাড়িতে কিভাবে যাবে এই নিয়ে। রায় যখন টেবিলের উপর থেকে সবজিগুলো একটা পাত্রের উপর তুলে রাখছিল, ঠিক তখনই স্রোত এসে রায়কে বলতে থাকে, তুই যে বললি তোর কোথায় নেমন্তন্ন আছে, সকাল সকাল বেরোবি বললি যে, সেখানে তুই কখন যাবি? তখন রায়ের মা স্রোতের সামনে রায়কে বলে, কোথায় নেমন্তন্ন খেতে যাওয়ার কথা হচ্ছে শুনি? তখন পাশ থেকে নীলু বলে ওঠে, কেন তোমরা বুঝতে পারছো না, দিদিভাইয়ের সেই বয়ফ্রেন্ড আছে না, সেই বয়ফ্রেন্ডের কাছে যাবে দিদিভাই। সকাল সকাল রায়কে অনেক রকমের কথা বলে ফেলে নীলু। নীলুর মুখ থেকে এই রকম কথা শুনে রায় অনেকটাই রেগে যায় নীলুর উপর। অন্যদিকে দেখা যাচ্ছে অনির্বাণ একগুচ্ছ ফুল নিয়ে রুমের মধ্যে বেশ হাসি খুশি মুডে দাঁড়িয়ে থাকে আর রায়ের কথা ভাবতে থাকে। রায় কি পারবে তার মা